Hello viewers, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর আজকে এই প্রচণ্ড গরমে দুপুরবেলা আমি একটু বেরোচ্ছি, কেননা আমার আজকে একদম বাড়িতে থাকতে ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু একটু বাইরে ঘুরু ঘুরু করি। আর আমার ভাইদের সাথে গাড়ি করে আজকে একটু ঘুরু ঘুরু করব আর তার সাথে কয়েকটি ভিডিও শ্যুট করব। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। সবার প্রথমে চলে এলাম একটি মন্দিরে। এই মন্দিরটির নাম মা জঙ্গলা কালীবাড়ি। আমি এখানে আজকে প্রথম এলাম। প্রথমে এসে মাকে প্রণাম করে নেব। তার পাশে আশেপাশে জায়গাটা খুব সুন্দর, চারিদিক শুধু ফাঁকা এই জায়গাটা। তারপরে আমরা রেল লাইনের পাশে একটি ফাঁকা জায়গা আছে, এই জায়গাটাতে আমি প্রায় ভিডিও করতে আসি। জায়গাটা আমার খুব সুন্দর লাগে। আর ভিডিও করতে করতে বিকেল হয়ে গেছে। আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, কয়েকটি ভিডিও শ্যুট করলাম, একটু হাসি একটু আড্ডা সব কিছু মিলিয়ে বেশ সুন্দর লাগছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। বাড়িতে এসে আবার চেঞ্জ করে আবার রেডি হয়ে গেলাম। আমরা এখন একটু বেরোবো। আজকে আমার ভাইদেরকে আমি একটু খাওয়াতে নিয়ে যাব। আমার বাড়ির পাশে কাছাকাছি একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা যাব। দিয়ে আমরা চলে এলাম, পাঁচ মিনিটের রাস্তা। আর এই রেস্টুরেন্টটি সম্পূর্ণ বাঁশের তৈরি, ঝিলের ওপর এই রেস্টুরেন্টটি। আশেপাশের জায়গাটা খুব সুন্দর লাগছে, তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
বাসের ওপর যে লাইটিংগুলো আছে এগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এর নিচে জল আছে। অবশেষে ঘুরতে ঘুরতে আমাদের বসবার জন্য জায়গা পেয়ে গেলাম। আর আজকে এখানে প্রচণ্ড ভিড় ছিল। দিয়ে আমরা অর্ডার দেওয়ার পর বসে বসে একটু গল্প করছিলাম, তারপর আমি বড়বাবুর সাথে কয়েকটা সেলফি তুলছিলাম, তারপর আমি নিজে একটু ক্যালি মারছিলাম আর কয়েকটি সেলফি তুললাম। তারপর আমাদের চাউমিন অর্ডার দিয়েছিলাম, চাউমিন চলে এসেছে, এখন আমরা খাবো। আর এরা আমার ক্যামেরাম্যান, তার সাথে ভাই, যখন আমি ডাকি তখন এরা চলে আসে, সবসময় পাশে থাকে আর আমাদের সবসময় ভিডিও করে দেয়। তো আজকে সারাদিন অনেক ঘোরা হলো, অনেক মজা হলো আর অনেক গল্প হলো আমাদের। আজকের দিনটি খুব সুন্দরভাবে কাটলো। তারপরে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর ভিডিওটি তোমাদের সম্পূর্ণ কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে আর আমার পাশে সবাই তোমরা থেকো। তো টাটা ফ্রেন্ডস, বাই।